ইসলামে বললেন নবী না মানে যারা মুসায়েদ কাফেরও তারা এই দুনিয়ায়। আর নবীর যে গুণ ছিল সেই গুণের কিছু অংশ যদি মুসলমানের মধ্যে না থাকে, ও দাড়ি টুপি যাই রাখুক উনি মুসলমান হতে পারে না। এই কলির পাবন অবতারী গৌর হরিকে যদি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে অস্বীকার করবে, জানিয়ে রাখিবে জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। যাক, এই সনাতনী যুব সংঘের আয়োজনের দ্বিতীয় অধিবেশনে দূরদূরান্ত থেকে ছুটে আসা ভক্ত ভক্তিমতী মা ও বাবার আমার সবার রাতুল চরণে হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। যে ব্যাসাসন বিবেচন করিয়া হরিকথা শ্রবণের লাগিয়ে আপনারা ছুটে এসেছেন, এই ব্যাসাসন বিবেচন করতে হলে কিছু জ্ঞান এবং কিছু গুণের প্রয়োজন। প্রথমেতে বিদ্যাগুণ, দ্বিতীয়তে ভাষা জ্ঞান। আমি সেই বিদ্যা এবং ভাষা থেকে সসম্পূর্ণভাবে অযোগ্য জন। তবে শুনেছি পুরাণে মহিমা ব্যাখ্যানে অসম্ভব সম্ভব হয় যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। আপনারা কৃপা করবেন, যতটুকু সময় বসে থাকি আপনাকে নাহি করি প্রচার যেন সভা করো মাঝে, যেন গুরু গোবিন্দ গুরু গৌরাঙ্গ এবং স্বধর্মের কথার মধ্য দিয়েই সময়টাকে অতিবাহিত করতে পারি। কমিটির লক্ষ্যই এই মায়েদের মধ্যে যেতে হবে, যেটা কথা বলবে ওটার মাথায় একটু লাঠি দিয়ে ঘা মারতে হবে।
ওইদিকে কথা হয় বেশি।
ওই পিছনে দাঁড়িয়েছে যারা, কোনো কথা হবে না, একদম নীরবতা পালন করতে হবে, না হলে আমার মুখ বন্ধ হয়ে যাবে। আজ আমরা ছুটে এসেছি আজ এই হরিণচড়া ইউনিয়নের যুবদলের ইউনিয়ন পর্যায়ের সভাপতি আমার বাবাজি একটু কাছে আসলে ভালো হতো। আমাকে দুপুরেও দেখা করেছেন, আমার ভালো লেগেছে। এই সম্প্রীতির বন্ধনটা অক্ষুণ্ণ রাখতে চাই। আজকে ছাড়বো না, আজকে ওখানে চা খাবার যেতে দেবো না, আজকে বাবাকে কাছেই রাখবো। কালকে আমাকে ফাঁকি দিয়েছে, একটু আলোচনা করে বাবা দূরে সরে গেছে। বসুন।
যাক, ও আমি তো বাবা রাজনীতি নিয়ে কথা বলতে পারি না, এজন্য জাতীয়তাবাদী দল বিএনপি দলের আজ এই হরিণচড়া ইউনিয়নের সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছে। আরো এসেছিলেন আমাদের এই ডিমলা থানা তো, তাই না? হ্যাঁ, আর আসছিল যে বাবারা, ও কুমার থেকে, আমি তো আর পরিচিত নয়, বাবারা হয়তো তেনারা আপনাদের পরিচয়, তাদের পরিচয় দিয়ে চলে গিয়েছেন। এবং আজকের এই সনাতনী যুব সমাজের উদ্যোগে যে আয়োজন হয়েছে, সে সভাপতি এবং সহসভাপতি সহ এবং দূরদূরান্ত থেকে আগত ভক্তবৃন্দের আবারও আমি সবার রাতুলে চরণে দণ্ডবত জানাই। নীরবতা পালন করবেন, তাহলে কিছু কথা হবে। আজকে আমরা মহামিলন মেলায় উপস্থিত হয়েছি। সনাতন ধর্মের যুগনায়ক, যুগ পুরুষোত্তম, প্রেম পুরুষোত্তম শ্রীমান গৌরহরির অপার অনুকম্পায় আজ আমরা ছুটে এসেছি। মালা একটু পরে আমি বলে দেব মালাটা পরাতে হবে কখন, বসুন। আর সে গোরাচাঁদ অধিকারী বাবা কি আসছে? আজ আমরা ছুটে এসেছি হরিকথা আস্বাদনের জন্য। হরিকথা শ্রবণ করলে কি হয়? ধর্ম কেন প্রয়োজন মানুষের? আগে জানতে হবে ধর্ম কি। এই মালা, এই গেরুয়া পোশাক, তিলক, এগুলো কিন্তু ধর্ম না, এটা হচ্ছে ধর্মের লিবাস, এটা কিন্তু ধর্ম নয়। যদি এই পোশাকেই ধর্ম হয়ে যেত, তাহলে এই পোশাকটা যারা তৈরি করছে তাদেরই ভগবান হয়ে যেত। তাহলে ধর্মটা কি? ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। ধর্মে আপনাকে বাঁচতে বাড়তে শিখাবে। তা আজ আমরা হরিকথা শ্রবণের জন্য আসছি। এই হরিকথা শ্রবণ করলে কি হবে?
আমার শ্রীমান গৌর হরি সনাতন ধর্ম অনুপাতে চারটি যুগের ব্যবস্থা ছিল, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। জানিয়া রাখিবে, এই চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ কলির যুগ। সত্যযুগ উপেক্ষাও এই কলির যুগ শ্রেষ্ঠ। এর কারণ কি জানেন? সত্যযুগ উপেক্ষা ও কলিযুগ শ্রেষ্ঠ, এর একটা বিশেষত কারণ আছে। আজকে যেহেতু আমরা ছুটে এসেছি কেন? হরিকথা শ্রবণে। হরিকথা শ্রবণ করলে কি হয়? আমাদের একজন পদকর্তা একটা পদ যোজনা করলেন, ওরে কৃষ্ণ কথা বড় মধুর কথা, শুনিলে যায় জীবের সকল ব্যথা। যার কথা শুনিলে জগতে জীবের অশান্ত চিত্ত প্রশান্ত হয়, যাহার কথা শ্রবণে করিলে জগতে জীবের হৃদয়ের সমস্ত দুঃখ দূরে যায়,
দূরে
যার কথা শ্রবণ করিলে জগতে জীবের সমস্ত অভাব পূরণ হয়ে যায়,
পূরণ হয়ে যায়।
সেই পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উপমহাদেশের মধ্যে স্বামীজি বিবেকানন্দের পরে যিনি চিকাগো শহরে বিশ্ব ধর্মীয় সভায় অংশগ্রহণকারী পুরুষ হিসাবে যিনি ছিলেন এই উপমহাদেশের মধ্যে বৈষ্ণব মুকুটমণি মহা মহাপধ্যায় ভগবত গঙ্গোত্তরী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি।
সে কোন মতের কোন পথের এটা আমার দেখার প্রয়োজন নয়, যার যে গুণ আছে সে গুণের কথাটা ব্যক্ত করতে হবে। এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তিনটি বার্তা দিলেন ভাগবতের। আজকে আমার সনাতনী যুব সমাজ ভালো করে জেনে নিতে হবে। আজকে আমাকে অনেক যুবকরা ফোন করে এবং এই কমিটির যুবকেরাও বলেছিলেন, বাবা আজকে এমন বিষয়ে কিছু কথা বলতে হবে যেটা আমাদের মধ্য দিয়ে এমন কিছু বিবেক আত্মচেতনা উপলব্ধি হোক, আমরা যেখানে আছি আমরা সেখানে থেকে যেন আমার স্বধর্মকে ভালোবাসার সেই উদ্দীপনা জাগ্রত হয়।
হরি বল হরি বল।
সেই আলোকেই তিনটা কথা একটু জানতে হবে। তিনটা কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে ভগবান আছেন। তিনটা বার্তার প্রথম বার্তা হচ্ছে ভগবান আছেন। দ্বিতীয় বার্তা হচ্ছেন ভগবান আসেন। তৃতীয় বার্তা হচ্ছে ভগবান ডাকেন। এই কলির যুগের জীবের এমন কোনো যোগ্যতা নেই, এই কলির যুগের এমন কোন জীবের যোগ্যতা নেই যে ভগবানকে ডাকবে, কিন্তু ভগবান জীবকে ভালোবেসে অবনীতে নেমে এসে জগৎ জীবকে ভগবান গৌর হরি ডাকছে। আজকে যেহেতু বাবারা আছেন, বাবা আমাকে আরেকটা কথা বললেন যে আমাদের এখানে অনেক মুসলমানও এসেছে, এজন্য আবার হিন্দু বাবারা রাগ হবেন না। আমি আজকে দুটো পাটেই দুটো কথা বলবো, কেউ আবার রাগ হবেন না, কারণ অনেক সময় এখন রাজনৈতিক প্রেক্ষাপটে আমার মুখ একটু বন্ধ করে দিয়েছি। কারণ কি জানেন, কোন কথা বলতে কোন কথাকে বিপদ টেনে আনবো, এজন্য কোনো আমার ধর্ম ছাড়া আর কোনো ধর্মের কথা বলি না। কথাটা বুঝতে পারছেন না? ভগবান আসেন, ভগবান আসেন, ভগবান ডাকেন। এই কলির যুগের জন্য ভগবান ডাকছে, কলির যুগের জীবের ভগবানকে ডাকার মতো কোনো যোগ্যতা নেই। ইসলাম ধর্মে দ্বীনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে অনেক নবী পয়গম্বর এসেছে, কিন্তু মুহাম্মদ হচ্ছে আল্লাহর এমন একজন মনোনীত নবী যার মধ্য দিয়ে কোরআন বিশ্ব জগতে প্রকাশ পেয়েছে। আর আমার সনাতন ধর্মে যতই অবতার পুরুষ এসেছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে আমার গৌর হরি গৌরাঙ্গ অবতার।
ইসলামে বললেন নবী না মানে যারা, মুসায়েদ কাফেরও তারা এই দুনিয়ায়। অর্থাৎ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যেজন দিনের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, ও মুসাহেদ কাফের। আর নবীর যে গুণ ছিল সেই গুণের কিছু অংশ যদি মুসলমানের মধ্যে না থাকে, ও দাড়ি টুপি যাই রাখুক উনি মুসলমান হতে পারে না। নাকি বাবা মিথ্যা বলছি? দয়াল নবীর ছিল দয়াল নবী বলা হয়েছে, আর আমার দয়াল ঠাকুর বলা হয়েছে। তাহলে আমরা সনাতনী, আমার দয়াল ঠাকুর, প্রেমের ঠাকুর হচ্ছেন শ্রীমান গৌর হরি। এই কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গৌরকে যারা মানে না, গৌরকে যারা ভালোবাসতে চায় না, সবাই যে ভালোবাসবে আজ না হোক কাল, কিন্তু গৌরকে যারা সচেতন ব্যক্তি হয়েও যারা গৌরকে মানে না, জানবে তাদের জন্মে ত্রুটি আছে। কথাটা কি বুঝতে পারছেন? রাধে রাধে। কষ্ট লাগছে নাকি? লাগলেও আমার কিছু করবার নাই। এই কলির পাবন অবতারী গৌর হরিকে যদি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যে অস্বীকার করবে, জানিয়ে রাখিবে, জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। নাকি? এই গৌরকে কারা কারা মানেন না একটু হাত তোলেন তো। জয় নিতাই গৌর হরি বলে। একজনও গৌরকে না মানার কেউ নাই, তাই তো? ধন্যবাদ আপনাদের রাতুল চরণে আবারও দণ্ডবোধ করছি আমার গৌরকে চেনার জন্য, গৌরকে জানার জন্য, গৌরকে ভালোবাসার জন্য। তাহলে ভগবান আছেন। সনাতন ধর্মে যারা আজও ক্ষুদ্র ভক্ত, মানে ক্ষুদ্র ভক্ত জানেন, অবিবেকী ভক্ত, যারা একটু কষ্ট পেলে বলে ভগবান ঠগবান কিছু নেই, আছে কি না? এই আছে কি না? এই ভক্তদের বলছি, বাবা তোমার জ্ঞান এতটুকু, তুমি ভগবান আছে কিনা জানবে কি করে গো? ভগবান আছেন, ভগবান আসেন। আমার সনাতন ধর্মে মোতাবেকে জন্মান্তরবাদ আছে, আর ভগবান নিজে বলছে যখন যখন ধর্মের গ্লানি হবে, অধর্মের সংখ্যা বেড়ে যাবে, তখন আমি নিজেই অবতীর্ণ হয়ে আমার ভক্তকে রক্ষা করিব।
হরি বল।
কি কথা বলেছে কিনা? ভগবান রক্ষা করার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে কিনা? তাহলে ভগবান আসতে আসবে এবং আসতে পারে। ভগবান আছে। ভগবান যদি না থাকতো, আজকে আমার এক বাবা দণ্ডবোধ করবার গেছে, সে প্যারালাইসিস অর্থাৎ স্ট্রোক করে একটা অঙ্গ পড়ে গেছে। আচ্ছা বলুন তো, তার সবই আছে, সে ইচ্ছা করছে হাতটা তুলতে, কিন্তু হাতটা তুলতে পারছে না, এটা কার ইচ্ছা? তাহলে আমি আমার ইন্দ্রিয়কে নিজেই নিয়ন্ত্রণ করতে পারছি না, তাহলে আর ভগবান ইচ্ছা করলে নিমেষের মাঝে ওই পঙ্গুজনাকে গিরি লঙ্ঘন করাতে পারে। ভগবান পারে কি না? তো এই ভগবানের তত্ত্বটা অবগত হওয়ার আগে মালাগুলো দেন, আমাকে মালা দেন।